Tangail saree Bangladesh এ বহুল পরিচিত একটি বিষয়। ঢাকার কাছে tangail জেলার সাথে এর নাম জড়িয়ে আছে। কিন্তু সম্প্রতি ভারত দাবি করছে tangail saree তাদের পণ্য। বিষয়টিতে Bangladesh অনেক বিস্ময় প্রকাশ করছেন। বৃহস্পতিবার দুপুরে ভারত সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের ফেসবুক পেজে একটি পোস্ট tangail শাড়িকে পশ্চিমবঙ্গের ঐতিহ্য উল্লেখ করা হয়। বলা হয়, এটি এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক উত্তরাধিকারের বহিঃপ্রকাশ। ঐতিহ্যবাহী tangail শাড়ির GI তকমা প্রাপ্তির দাবি জানিয়েছে ভারত। তা নিয়ে Bangladesh আবার ক্ষুব্ধ হচ্ছে ভারতের ওপরে। তাদের বক্তব্য, tangail saree উমেদার Bangladesh. পাশাপাশি তারা এই দাবির প্রতিবাদ জানিয়ে মানবন্ধন হলো সেখানে। tangail শাড়ির মালিক সমিতির সভাপতি রঘুনাথ বসাক বলেন, ভারতের এই দাবি আমরা কখনো মানব না। সরকারের কাছে আবেদন রাখব যে কোনো পরিস্থিতিতে আমাদের নামে tangail শাড়ির GI করতে হবে, অন্যথায় Bangladesh এর টাঙ্গাইলের শাড়ি ব্যবসায়ীরা কঠোর আন্দোলনে যাবে। এক আলোচনা সভায় টাঙ্গাইলের জেলা শাসক কায়ছারুল ইসলাম জানান, tangail saree GI করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে। জানা যায়, tangail শাড়িকে নিজেদের ভৌগোলিক নির্দেশক হিসাবে অন্তর্ভুক্তির জন্য 2020 সালে আবেদন করে পশ্চিমবঙ্গের তন্তবাই সমবায় সমিতি। পর্যবেক্ষণে নানা ধাপ পেরিয়ে গত 2রা জানুয়ারি এর স্বীকৃতি দেয় ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে patent design and trademark বিভাগ। তাদের tangail শাড়িকে পশ্চিমবঙ্গের নদিয়া ও পূর্ব বর্ধমানের পণ্য হিসাবে উল্লেখ করা হয়েছে। যারা শাড়ির কাজ করেন তাদের মধ্যে কিছুজন বলেছেন, শান্তিপুর ডিজাইন ও ঢাকাই টাঙ্গাইলের সংমিশ্রণে এক ধরনের সংকর শাড়িকে tangail নাম দিয়ে ডিজাইন প্রতিষ্ঠা করতে চাওয়াটা এক ধরনের অসততা। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business, Kolkata.